সন্তান মার কাছ থেকে বিদায় নিয়া বাজারে যায়, মা বাজার করে আসতেছি।
বাজার করে আসতেছি।
মুসলমান আল্লাহর বান্দা যখন রোডে উঠলেন, বাস অ্যাক্সিডেন্টে, হুন্ডার অ্যাক্সিডেন্টে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়।
মুসলমান আল্লাহর বান্দা যখন রোডে উঠলেন, বাস অ্যাক্সিডেন্টে, হুন্ডার অ্যাক্সিডেন্টে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়।
এমন ইতিহাস বাংলার জমিনে আছে না নাই?
এমন ইতিহাস বাংলার জমিনে আছে না নাই?
জোরে কোন আছে না নাই?
আছে না নাই?
তাহলে বোঝা গেল মুসলমান কেউ মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না।
তাহলে বোঝা গেল হাত থেকে বাঁচতে পারবে না।
কোথায় যাইবেন, কোন জায়গায় যাইবেন, পালাইবার জায়গা নাই, বাগবার জায়গা নাই।
কোথায় যাইবেন, কোন জায়গায় যাইবেন, পালাইবার জায়গা নাই, বাগবার জায়গা নাই।
ও মুসলমান, চাই আপনি ধনী হোক গরিব হোক, আজরাইলের হাত থেকে বাঁচতে পারবেন না, ঠিক না ঠিক?
ও মুসলমান, চাই আপনি ধনী হোক গরিব হোক, আজরাইলের হাত থেকে বাঁচতে পারবেন না, ঠিক না ঠিক?
এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা বাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা বাগিয়া, মরণ তোমায় লইব গিরি যতই করজ বাহানা।
দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইব গিরি, যতই বাহানা।
আরে মরণ তোমায় লইব গিরি যতই করজ বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
আরে মরণ তোমায় লইব গিরি, যতই করজ বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, কবরের আযাবের কথা একটু স্মরণ হয় না।
আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, কবরের আযাবের কথা একটু স্মরণ হয় না।
আরে কবরের আযাবের কথা একটু স্মরণ হয় না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
আরে কবরের আযাবের কথা একটু স্মরণ হয় না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি
কবরে যাওয়া লাগবে কিনা?
কবরে যাওয়া লাগবে কিনা?
জোরে কোন কবরে যাওয়া লাগবে কিনা?
কবরে যাওয়া লাগবে কিনা?
এজন্য মুসলমান যেহেতু প্রত্যেকের মৃত্যুবরণ করতেই হবে, এই জন্য একটা সবক দিয়া যাব।
এজন্য মুসলমান যেহেতু প্রত্যেকের মৃত্যুবরণ করতেই হবে, এই জন্য একটা সবক দিয়া যাব।
প্রত্যেক নামাজের পর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ মৃত্যু যেহেতু গ্রহণ করতেই হবে, আমাদের মৃত্যুটা যেন মমিনদের হালতে হয়।
প্রত্যেক নামাজের পর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ মৃত্যু যেহেতু গ্রহণ করতেই হবে, আমাদের মৃত্যুটা যেন মুমিনদের হালতে হয়।
পারবেন তো ইনশাল্লাহ?
পারবেন তো ইনশাআল্লাহ?
নিজেরাই বলেছেন একদিন এই দুনিয়ার জমিন থেকে বিদায় হতে হবে।
একদিন এই দুনিয়ার জমিন থেকে বিদায় হতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
অর্থাৎ যার ভিতরে প্রাণ আছে তারই মৃত্যুবরণ করতে হবে।
অর্থাৎ যার ভিতরে প্রাণ আছে তারই মৃত্যুবরণ করতে হবে।
চাই সে ধনী হোক, চাই সে গরিব হোক, চাই সে আলেম হোক, চাই সে আওয়াম হোক, চাই সে পীর হোক, চাই সে মুরিদ হোক, নবীরও মৃত্যুবরণ করেছে।
চাই সে ধনী হোক, চাই সে গরিব হোক, চাই সে আলেম হোক, চাই সে আওয়াম হোক, চাই সে চাই সে মুরিদ হোক, নবীর
সাহাবায়ে কেরাম মৃত্যুবরণ করেছে, ফেরেশতাদেরও মৃত্যুবরণ করতে হবে, আজরাইলেরও মৃত্যুবরণ করতে হবে, জিব্রাইলেরও মৃত্যুবরণ করতে হবে, মিকাইলেরও মৃত্যুবরণ করতে হবে, ইসরাফিলেরও মৃত্যুবরণ করতে হবে রে যুবক।
সাহাবায়ে কেরাম মৃত্যুবরণ করেছে, ফেরেশতাদেরও মৃত্যুবরণ করতে হবে, আজরাইলেরও মৃত্যুবরণ করতে হবে, জিবরাইলেরও মৃত্যুবরণ করতে হবে, মিকাইলেরও মৃত্যুবরণ করতে হবে, ইসরাফিলেরও মৃত্যুবরণ করতে হবে রে যুবক।
এমনকি মৃত্যুরও মৃত্যু হয়ে যাবে, বাকি থাকবেন একজন, তিনি কে?
এমনকি মৃত্যুরও মৃত্যু হয়ে যাবে, বাকি থাকবেন একজন।
আরো আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
আরো আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সবার মৃত্যু হয়ে যাবে, বাকি থাকবেন একজন, তিনি কে? মুসলমান ভাইয়েরা আমার, এই যে আসমানটা দেখতেছেন, এই আসমানটাও বিদীর্ণ হয়ে জমিনে পড়তে থাকবে। নক্ষত্রগুলো দেখতেছেন, এই নক্ষত্রগুলো ঝরে ঝরে জমিনে পড়তে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদাস সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত। বন্ধুরা আমার, দিল দিয়া কথাগুলো বুঝবেন, সব ধ্বংস হয়ে যাবে, নদী নালা সব কিছু ধ্বংস হয়ে যাবে, পাহাড়গুলো তুলার নেই উঠতে থাকবে। মুসলমান ভাইরা আমার, যে আজরাইল আমাদের জান কবজ করে, এই আজরাইলের মৃত্যুবরণ করতে হবে, বাকি থাকবেন একজন, তিনি হলেন আমার আল্লাহ। ও মুসলমান, বোঝা গেল মৃত্যুবরণ করতেই হবে, চাই আপনি ধনী হোক গরিব হোক, মুসলমান কেউ মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবো না। কথা বলেন ঠিক কি না? চাই একদিন আগে হোক একদিন পরে হোক, চাই এক মাস আগে হোক এক মাস পরে হোক, যথা সময়ে তোমার কাছে মৃত্যু চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলছেন, ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আরো মোহাব্বতের সাথে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বর রহমাতাল লিল আলামিন বলেন, মানুষের মৃত্যুর সময় এবং স্থানটা আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন।
মানুষের মৃত্যুর সময় এবং স্থানটা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন।
যার যেখানে মৃত্যু লেখা আছে সেখানেই তার মৃত্যু হবে।
যার যেখানে মৃত্যু লেখা আছে সেখানেই তার মৃত্যু হবে।
এক মিনিট আগেও আসবে না, এক মিনিট পরও আসবে না।
এক মিনিট আগেও আসবে না, এক মিনিট পরও আসবে না।
ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
মুসলমান, ইলা আজালিন মুসাম্মা, আল্লাহ রব্বুল আলামিন নির্দিষ্ট একটা সময় দিয়েছে।
মুসলমান, ইলা আজালিন মুসাম্মা, আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট একটা সময় দিয়েছে।
কারো ষাট বছর, কারো সত্তর বছর, কারো আশি বছর, এইভাবে আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন।
কারো ষাট বছর, কারো সত্তর বছর, কারো আশি বছর, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন।
এক মিনিট আগেও মৃত্যু আসবে না, এক মিনিট পরও আসবে না।
এক মিনিট আগেও মৃত্যু আসবে না, এক মিনিট পরও আসবে না।
মুসলমান যখন মালাকুল মউত আপনার মৃত্যুর সময়ে যখন মৃত্যুর সময়ে যখন চলে আসবে, মালাকুল মউত যথা সময় যথা স্থানে সেখানে পৌঁছায় যাবে।
মুসলমান যখন মালাকুল মউত আপনার মৃত্যুর সময়ে যখন মৃত্যুর সময়ে যখন চলে আসবে, মালাকুল মউত যথা সময় যথা স্থানে সেখানে পৌঁছায় যাবে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন
একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন।
একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন।
মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেননি?
আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন নি?
নবী সুলাইমান পয়গম্বর শুধু নবী ছিল না, সারা দুনিয়ার রাজত্ব করেছেন।
নবী সুলাইমান পয়গম্বর শুধু নবী ছিল না, সারা দুনিয়ার রাজত্ব করেছেন।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
আল্লাহর নবী সুলাইমান পয়গম্বরের একজন মন্ত্রী ছিল দক্ষ এবং বিচক্ষণ।
আল্লাহর নবী সুলাইমান পয়গম্বরের একজন মন্ত্রী ছিল দক্ষ এবং বিচক্ষণ।
শুধু ওনার ওই মন্ত্রী ছিল না, ওনার পিতা হযরতে দাউদ পয়গম্বরের মন্ত্রী ছিল।
ওনার মন্ত্রী ছিল না, ওনার পিতা হযরত দাউদ পয়গম্বরের মন্ত্রী ছিল।
একদিন ওই মন্ত্রী নবী সুলাইমান পয়গম্বরের সাথে কামরার ভিতরে সকালবেলা কথোপকথন করতেছে।
একদিন ওই নবী সুলাইমান পয়গম্বরের সাথে কামরার ভিতরে সকালবেলা কথোপকথন করতেছে।
হঠাৎ একজন অপরিচিত লোক নবী সুলাইমান পয়গম্বরের কামরার ভিতরে ঢুকে গেল।
হঠাৎ একজন অপরিচিত লোক নবী সুলাইমান পয়গম্বরের কামরার ভিতরে ঢুকে গেল।
ঢুকে বারবার মন্ত্রীর দিকে তাকাচ্ছে, তার চাহনি দেখে মন্ত্রী ভয় পেয়ে গেল।
ঢুকে বারবার মন্ত্রীর দিকে তাকাচ্ছে, তার চাহনি দেখে ভয় পেয়ে গেল।
মুসলমান ভাইয়ারা আমার, ওই অপরিচিত লোকটা যখন চলে গেল, এবার মন্ত্রী নবী সুলাইমান পয়গম্বরকে প্রশ্ন করে, আল্লাহর নবী গো, আপনার কামরার ভিতরে কত মানুষই প্রবেশ করে, কম বেশি সকলকে আমি চিনি, কিন্তু কিছুক্ষণ আগে এমন একটা লোক আপনার কামরার ভিতরে প্রবেশ করছে।
মুসলমান ভাইয়ারা আমার, ওই অপরিচিত লোকটা যখন চলে গেল, এবার মন্ত্রী নবী সুলাইমান পয়গম্বরকে প্রশ্ন করে, আল্লাহর নবী গো, আপনার কামরার ভিতরে কত মানুষ প্রবেশ করে, কম বেশি সকলকে আমি চিনি, কিন্তু কিছুক্ষণ আগে এমন একটা লোক আপনার কামরার ভিতরে
নবী গো, এই লোকটাকে আমি জীবনে কোনোদিন দেখি নাই।
এই লোকটাকে আমি জীবনে কোনোদিন দেখি না।
ও আল্লাহর পয়গম্বর সুলাইমান, আশ্চর্য হয়ে গেলাম, এই লোকটা যখন কামরার ভিতরে প্রবেশ করেছে, সে বারবার আমার দিকে তাকাচ্ছে, তার চাহনি দেখে আমি ভয় পেয়ে গেছি, আমার অন্তরে কম্পন সৃষ্টি হয়ে গেছে।
আল্লাহর পয়গম্বর সুলাইমান, হয়ে গেলাম, এই লোকটা যখন কামরার ভিতরে প্রবেশ করেছে, সে বারবার আমার দিকে তাকাচ্ছে, তার চাহনি দেখে আমি ভয় পেয়ে গেছি, আমার অন্তরে
নবী সুলাইমান পয়গম্বর, এখানে আর থাকতে মনে চায় না, আপনি বাতাসকে একটু আদেশ করেন, বাতাস যেন আমাকে অমুক নির্জন স্থানে রেখে আসে।
নবী সুলাইমান পয়গম্বর এখানে আর থাকতে মনে চাই না, আপনি বাতাসকে একটু আদেশ করেন, বাতাস যেন আমাকে অমুক স্থানে রেখে আসে।
মুসলমান ভাইয়ার আমার, নবী সুলাইমান পয়গম্বর বাতাসকে আদেশ করলেন, বাতাস অমুক নির্জন স্থানে রেখে আসলো।
মুসলমান ভাইয়ার আমার, নবী সুলাইমান পয়গম্বর বাতাসকে আদেশ করলেন, বাতাস অমুক স্থানে রেখে আসলো।
পরের দিন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী সুলাইমান পয়গম্বরের কামরার ভিতরে প্রবেশ করল।
পরের দিন হযরত আজরাইল আলাইহিস সালাম নবী সুলাইমান পয়গম্বরের কামরার ভিতরে প্রবেশ করল।
নবী সুলাইমান পয়গম্বর
নবী সুলাইমান পয়গম্বর
হযরতে আজরাইলকে বললেন, ভাই, গতকালকে তুমি আমার কামরার ভিতরে প্রবেশ করে বারবার আমার মন্ত্রীর দিকে তাকাচ্ছিলা কেন?
হযরতে আজরাইলকে বললেন, ভাই, গতকালকে তুমি আমার কামরার ভিতরে প্রবেশ করে বারবার আমার মন্ত্রীর দিকে তাকাচ্ছিলা কেন?
তোমার চাহনি দেখে আমার মন্ত্রী ভয় পেয়ে গিয়েছে।
তোমার চাহনি দেখে আমার মন্ত্রী ভয় পেয়ে গিয়েছে।
হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহর নবী সুলাইমান পয়গম্বর,
হযরত আজরাইল আলাইহিস সালাতু বলেন, আল্লাহর নবী সুলাইমান পয়গম্বর,
আমি যখন আপনার কামরার ভিতরে প্রবেশ করলাম, আসমানের মালিক আমারে অর্ডার করে দিছে, এ আজরাইল তাকাইয়া দেখো তোমার সামনে নবী সুলাইমান পয়গম্বরের মন্ত্রী বসে আছে।
আমি যখন আপনার কামরার ভিতরে প্রবেশ করলাম, আসমানের মালিক আমারে অর্ডার করে দিছে, হে আজরাইল, তাকাইয়া দেখো তোমার সামনে নবী সুলাইমান পয়গম্বরের মূর্তি বসে আছে।
এক ঘন্টার ভিতরে এই লোকটার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে।
এক ঘন্টার ভিতরে এই লোকটার
এখান থেকে হাজার হাজার মাইল দূরে অমুক নির্জন স্থানে। আল্লাহু আকবার। নবী সুলাইমান পয়গম্বর মালিক যখন অর্ডার করে দিল, আমি মনে মনে চিন্তা করলাম এই অল্প সময় এই লোকটা সেখানে কিভাবে পৌঁছাবে।
নবী সুলাইমান পয়গম্বর মালিক যখন অর্ডার করে দিল, আমি মনে মনে চিন্তা করলাম এই অল্প সময় এই লোকটা সেখানে কিভাবে পৌঁছাবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি যখন আপনার মন্ত্রীর জান কবজ করার জন্য অমুক নির্জন স্থানে চলে গেলাম, আমি তাকায়া দেখি আপনার মন্ত্রী মৃত্যুর অপেক্ষায় আমার আগেই সেখানে অবস্থান করতেছে।
আমি যখন আপনার মন্ত্রীর জান কবজ করার জন্য অমুক নির্জন স্থানে চলে গেলাম, আমি তাকায়া দেখি আপনার মন্ত্রী মৃত্যুর অপেক্ষায় আমার আগেই সেখানে অবস্থান করতেছে।
চিন্তা করছেন, এই মন্ত্রী কি জানতো তার মৃত্যু হবে এখান থেকে হাজার হাজার মাইল দূরে অমুক নির্জন স্থানে?
চিন্তা করছেন, এই মন্ত্রী কি জানতো তার মৃত্যু হবে এখান থেকে হাজার হাজার মাইল দূরে অমুক নির্জন স্থানে?
জানতো না।
জানতো না।
যদি জানতো সে সেখানে যাইত না।
জানতো সে সেখানে যাইতো না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোনো একটা প্রয়োজন সৃষ্টি করে হলো ওই ব্যক্তিকে সেখানে নিয়ে যাইবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোন একটা প্রয়োজন সৃষ্টি করে হলো ওই ব্যক্তিকে সেখানে নিয়ে যায়।
মুসলমান ভাইয়ের আমার দিল দিয়া কথাগুলো বুঝবেন।
ভাইয়ের আমার দিল দিয়া কথাগুলো বুঝবেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি যেখানেই থাকো না কেন, যেই জায়গায় থাকো না কেন, সেখানে তোমার মৃত্যু চলে আসবে।
যেই জায়গায় থাকো না কেন সেখানে তোমার মৃত্যু চলে আসবে।
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ
আপনি জাপান থাকেন না কেন, জার্মান থাকেন না কেন, মুসলমান যেখানেই থাকেন না কেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন সুদৃঢ় প্রাচীরের ভিতরে থাকেন না কেন, সেখানে মৃত্যু চলে আসবে।
জার্মান থাকেন না কেন, মুসলমান যেখানেই থাকেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুদৃঢ় প্রাচীরের ভিতরে থাকেন না কেন সেখানে মৃত্যু চলে আসবে।
ও মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের সমাজের মেম্বার চেয়ারম্যান মনে হয় মারা যাইবে না?
ও মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের সমাজের মেম্বার চেয়ারম্যান মনে হয় মারা যাইবে না?
জোরে কন।
জোরে কন।
প্রবাসী ভাইরা মনে হয় মারা যাইবে না?
প্রবাসী ভাইরা মনে হয় মারা যাইবে না?
না মুসলমান না।
না মুসলমান না।